Tripura রাজ্যের অগ্রগণ্য সামাজিক সংস্থা voluntary health association of Tripura নানাভাবে রাজ্যের বিভিন্ন স্তরে সাধারণ মানুষের জীবন জীবিকার মান উন্নয়ন সহ আর্থসামাজিক ব্যবস্থার মান উন্নয়নে কাজ করে চলছে। ইতিমধ্যে এই সংস্থা গোটা ত্রিপুরা রাজ্যের বিভিন্ন প্রান্তে জীবন জীবিকার মান উন্নয়নের জন্য একাধিক কর্মসূচি সফলভাবে রূপায়ণ করে চলেছে। পূর্ব নির্ধারিত সিদ্ধান্ত অনুযায়ী আজ অর্থাৎ ষোলোই মার্চ দু হাজার পঁচিশ ইংরেজি উত্তর ত্রিপুরা জেলার অন্তর্গত লালচুরি কমিউনিটি হলে সংস্থার উদ্যোগে এক বিশেষ অনুষ্ঠান আয়োজন করা হয়। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে বিভিন্নভাবে নানা স্তরের সুবিধাভোগীদের হাতে নানান সামগ্রী তুলে দেয় সংস্থা। বিশেষ করে কৃষি কাজের সহায়তা করার জন্য জলের মেশিন তুলে দেওয়ার পাশাপাশি শূকর পালনে উৎসাহিত করার জন্য শূকর ছানা প্রদান করা হয় এবং কিছু কিছু ক্ষেত্রে মহিলা বেনিফিশিয়ারিদের হাতে আর্থসামাজিক ব্যবস্থার মান উন্নয়নের জন্য প্রেসার কুকার পর্যন্ত তুলে দেওয়া হয়। গোটা বিষয় নিয়ে সংস্থার তরফ থেকে এক্সিকিউটিভ ডিরেক্টর ডক্টর সুজিত ঘোষ দাবি করেছেন, বরাবরই সংস্থা বিভিন্নভাবে সাধারণ মানুষের পাশে থাকার প্রয়াস করছে এবং এই প্রয়াসের অংশ হিসেবে আজকের এই উদ্যোগ বলে ডক্টর ঘোষ দাবি করেন। পাশাপাশি আগামী দিনেও সকল স্তরের সাধারণ মানুষের সহযোগিতায় এই কর প্রকারের কর্মকাণ্ড চালিয়ে যাবে সংস্থা, এমনটাই দৃঢ় আত্মবিশ্বাসের সাথে দাবি করলেন সংস্থার এক্সিকিউটিভ ডিরেক্টর। অন্যদিকে এই অনুষ্ঠানে উপস্থিত থেকে রাজ্যের মন্ত্রী Santana Chakma voluntary health association of Tripura যেভাবে গোটা রাজ্যের বিভিন্ন জায়গায় সাধারণ মানুষের জন্য কাজ করছে তার ব্যাপক প্রশংসা করেন এবং আগামী দিনে সকলের সহযোগিতায় সংস্থা সাধারণ মানুষদের জন্য আরো অনেক কিছু করবে বলে আশাবাদ ব্যক্ত করলেন মন্ত্রী শ্রীমতী চাকমা।
ষোলোই মার্চ দুই হাজার পঁচিশ আমরা লালজুরি কমিউনিটি হলে এখানে আমাদের যারা বেনিফিশিয়ারি যারা আছে ভলান্টিয়ার হেলথ অ্যাসোসিয়েশন অফ ত্রিপুরা আন্ডারে আমরা দুটো প্রজেক্ট আমাদের এখানে চলছে। একটা নাবার্ডের ট্রাইবাল ডেভেলপমেন্ট প্রজেক্ট, তার আন্ডারে আমাদের যারা বেনিফিশিয়ারি ওদের মধ্যে ওদের মধ্যে ওদের মধ্যে আমরা জল উৎপাদনের বিভিন্ন যন্ত্রপাতি আমরা পাম্প সেট সেগুলি আমরা বিতরণ করেছি। প্রেশার কুকারও আমাদের মহিলা বেনিফিশিয়ারিদেরকে দিয়েছি। তারপর আমাদের যেটা আজিম প্রেমজি ফাউন্ডেশন একটা প্রজেক্ট চলছে, সেখানে পিগারি বেসড ক্লাস্টার ডেভেলপমেন্ট যে অ্যাপ্রোচটা আমরা করেছি কমিউনিটির সাপোর্টে, তার মধ্যে সবাইকে আমরা এখানে যারা বেনিফিশিয়ারি ছিলেন তাদেরকে আমরা শুকর পালন ওনারা করবেন, তাই শুকর আমরা ওদের হাতে তুলে দিয়েছি। আমাদের মধ্যে মাননীয় মন্ত্রী এখানে উপস্থিত ছিলেন এবং আমরা সবাই সহযোগিতা এই প্রোগ্রামটা আমরা ভালোভাবে সম্পন্ন করেছি। আমরা চাইবো ভলান্টিয়ার অ্যাসোসিয়েশন ত্রিপুরা আগামী দিনেও ঊনকোটি এবং নর্থ ত্রিপুরা ডিস্ট্রিক্টে লাইভলিহুড রিলেটেড ওটা যেখানে মানুষের জীবিকা উপার্জন তার কাজগুলো আমরা কন্টিনিউ করতে থাকবো।